কিন্তু হিন্দু সমাজের মানুষ যারা, তাদের বিশ্বাস, তাদের ধারণা হলো বিদ্যার মালিক সরস্বতী, রুজির মালিক হলো লক্ষ্মী, আর লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। ঠিক না ভুল? বিদ্যার মালিক যদি সরস্বতী হয়, ভারতের জমিনে সর্বপ্রথম 12টা ভাষায় এমএ করেছিলেন যিনি, ওই ব্যক্তিটার নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মুসলমান। এই ব্যক্তির বিদ্যা দিল কে? হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে এক, ওরা বিশ্বাস আর ধারণা করে আর এক। হিন্দু ধর্মগ্রন্থে বলা আছে যে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। দেখবেন যারা পণ্ডিত হয়, যারা প্রকৃত ব্রাহ্মণ হয়, তারা দেখবেন সবসময় চুপ থাকার চেষ্টা করে, আর ওই চুনোপুটিগুলো খুব লাফালাফি করে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আদেও যারা ধর্মগ্রন্থ চোখে দেখে না, ধর্মগ্রন্থ জীবনে কোনোদিন পড়ে না, তারা ধর্ম নিয়ে লাফালাফি করে। কিছুদিন আগে দীনকৃষ্ণ ঠাকুর বলে একজন কীর্তনিয়া, হিন্দু সমাজের মানুষরাই ওই কীর্তনিয়াকে মারছে, গালমন্দ দিচ্ছে। কীর্তনিয়ার অপরাধ কি? দীনকৃষ্ণ ঠাকুরের অপরাধ হলো সে শুধু বলেছে আমাদের হিন্দু সমাজের মানুষেরা পাথরের পূজা করে, মাটির তৈরি মূর্তি পুতুল তৈরি করে, গোবিন্দ তৈরি করে, দুর্গা সরস্বতী কালী তৈরি করে, আর ঠাকুরকে ভোগ দেয়। ঠাকুর যদি খাবারই খেলো তা বাথরুম কখন করলো? দীনকৃষ্ণ ঠাকুর বলেছে, কথা আমার নয়, সোশ্যাল মিডিয়াতে কাল ভিডিও আপলোড হবে। দীনকৃষ্ণ ঠাকুর বলেছে অন্ধা তোমা প্রভাস শান্তি আসামতি উপস্থিত। আরে অন্ধকারে তাহারাই প্রবেশ করে যারা মূর্তির পূজা করে। হিন্দু সমাজের মানুষরা তাকে মারছে, তাকে গাল দিচ্ছে, তাকে অপমান করছে। কিন্তু বেটা খুব শিক্ষিত মানুষ, প্রুফ দিয়ে কথা বলে, তাই তার সামনে বাহাস করার মতো আর কোনো পালোয়ান নাই।
তো হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে ও নমো ব্রহ্মাণ্ড প্রবাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি হবেন নীল গগনের মালিক, তিনি হবেন আসমান ও জমিনের মালিক, তিনি হবেন বিদ্যার মালিক। যিনি জান্নাত ও জাহান্নামের মালিক তিনি হবেন রুজির মালিক। রুজির মালিক কে বাবা? বিশ্বাস করেন আপনারা? আপনারই গ্রামের মুসলমান মুদিখানা দোকান করেছে, জলসার মজলিসে আল্লাহ বলে রুজির মালিক আল্লাহ। আপনার সকালবেলায় কোনো একটা সামানের প্রয়োজন হয়েছে, দোকানের সামনে গিয়ে বলছেন বাবু তাড়াতাড়ি দোকানটা দেন না, ঘরে মেহমান এসেছে। তো দোকানদার বলছে থামেন, ধূপ আগে দিই। ও ধূপটা নিয়ে একবার পূব দিকে যায়, একবার পশ্চিমে যায়, একবার এমন করে একবার তেমন করে। মানে ওর বিশ্বাস ধূপ না দেওয়া পর্যন্ত দোকানে মাল বিক্রি করা যাবে না, কারণ ধূপে বরকত হয়, ধূপের মাধ্যমেই বেচা কেনা ভালো হয়। রোজের মালিককে আর ওর ধারণা ধূপে। কথা বুঝতে পারছেন? রোজির মালিক যদি আল্লাহ হলো তো তোমার দুটো থেকে তিনটে ছেলে কেন হলো না? ও সালমার মাকে বলে রেখেছে যেন গোলমাল হয় না, এই দুটো নিয়ে সামলাতে পারছি না, কে খাওয়াবে কে এত? আপনাকে খাওয়াই কে? আপনার যদি তিনটে চারটে বাচ্চা হতো কে খাওয়াতো? আপনি খাওয়ান, রোজির মালিক তো আল্লাহ। তো হিন্দু সমাজের মানুষদের ধারণা যে বিদ্যার মালিক সরস্বতী, রুজির মালিক লক্ষ্মী, লোহা লক্করের মালিক বিশ্বকর্মা। কিন্তু তার ধর্মগ্রন্থ বলেছে যিনি আনন্দ নিরানন্দের মালিক, যিনি হায়াত মউতের মালিক, তিনি একাই হবেন সর্ব জায়গার সর্বক্ষণের মালিক। লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম ইয়া দেবী সর্বভূতে শান্তি রূপে অং নমস্তু তস্যৈ নমঃ নমঃ। আল্লাহং জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণাং পন্নাং ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম। তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন আল্লাহ, তিনি এক অদ্বিতীয় লা শারীকা লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ। সকলে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে সেই মহান মালিকের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি আমার ও আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় ওলামায়ে কিরামগণ, আমার সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা, মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া, অনুগ্রহ আর শান্তি ধারা আমাদের সকলের উপর বর্ষণ হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কয়েকদিন পর মাহে রমজানুল মুবারক মাস।